আজকে আমার লাইফের সবচেয়ে বড় দায়িত্ব সেটা হচ্ছে বাজার করা। আমি কখনো বাজার করতে পারি না বা বাজার কখনো করিনি। মাঝে সাঝে আসলে বাজারে যাই এবং বাজার করাটা শিখে রাখি। আমি শহরের অলিগলি রাস্তা পার হয়ে চলে আসলাম বাজারের ভেতরে। Hello everyone, another my new video. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আজকে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে এবং কী কী বাজার করলো সেটাই দেখাবো। এখন আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিশ মাছ। এটার ওজন 1 কেজি এবং এটার দাম ১৯০০ টাকা কেজি। আমার তো মাথায় হাত, এইটুকু মাছের দাম ১৯০০ টাকা কীভাবে হয়? তো আমি বাজারের ভেতরের রাস্তা দিয়ে যেতে লেগে আপনাদের মাঝে কিছু জিনিস তুলে ধরলাম এবং কিছু বাজারের দৃশ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমাদের এই বাজারে আজকে প্রচুর পরিমাণে মানুষের আনাগোনা, যেহেতু বিগত 2-3 দিন বৃষ্টির কারণে মানুষজন আসছিল না বা মানুষজনের আনাগোনাটা খুবই কম ছিল, সেজন্য আজকে মানুষের আনাগোনা প্রচুর পরিমাণে এবং তরি তরকারি এবং শাকসবজি প্রচুর পরিমাণে উঠছে। তো এই দিকে আপনাদের ভাই আবার ইলিশ মাছ দেখতেছে, বলতেছে এই মাছের দামাদাম করতেছি, বলতেছে ৬০০ টাকা কেজি। আমার তো মাথায় হাত। এইদিকে আবার একটা মাছ দেখতেছি, আজকে শুধু বাজারের ভিতরে দেখছি বিশাল মাছ। আর এই দিকে দেখলাম একটা বিশাল ইলিশ, এটার দাম হচ্ছে ১৮০০ টাকা কেজি এই মাছগুলোর। আমার তো মাথায় হাত, এত টাকা কোথায় পাবো, যেহেতু সামান্য কিছু টাকা আছে, এত টাকা দিয়ে কী পাবো? এই দিকে দেখছি সবাই হুটি পাটা মাছ কিনতেছে, এখানে মাছের দামটা খুবই কম। এই মাছগুলো দেখতেছেন, এই মাছগুলো হচ্ছে ৫৫০ টাকা কেজি। তো এই মাছগুলো আমি ঝটাপট 2-3 কেজি নিয়ে নিলাম। আর এই দিক দিয়ে আমি আমার ছোটো ভাই ব্রাদারকে নিয়ে চলে আসলাম বাজারে এবং তাদেরকে বলতেছি দেখে এই দিকের মাছগুলো কেমন, যেহেতু আজকে মাছের দাম খুবই কম ছিল। অবশ্যই ভিডিওটা শেয়ার করে পেজটা ফলো করে দেবেন। আমি তাদেরকে বাজার করা শিখাইতেছি আমার ছোটো ভাই ব্রাদারকে। তারা বলতেছে ভাই আপনি তো নিজেই বাজার করতে পারেন না, আমাদেরকে কি শেখাবেন? তো তারপরেও আমি তাদেরকে শেখালাম, বললাম আসো তার সমস্যা নেই, আমি যেহেতু পারি না তোমরা তো যেহেতু পারো আমাকে শিখাই দিবে বা আমি তোমাদেরকে শিখাই দেবো, কোনো সমস্যা নেই। তো আমি বাজারের ভিতর দিয়ে হেঁটে হেঁটে চলতেছে, ছোটো ভাই ব্রাদার বলছে ভাইয়া কেমন হলো মাছ তো আমরা কিনতেই পারছি না, আমরা তো বাজারই করতে শিখতে পারলাম না, কীভাবে বাজার করব না করবো। আমি বললাম কোনো সমস্যা নেই, তুমি আমার সাথে আসো, আস্তে আস্তে শিখে যাবো ইনশাল্লাহ, পচা ধসা যাই হোক কিনে আস্তে আস্তে শিখে যাব। তো এইদিকে আবার একটা জায়গায় দেখলাম আরেকজন আঙ্কেল মাছ বিক্রি করতেছে। ভাইকে বললাম, ছোটো ভাই ব্রাদারকে বললাম দেখো এখানকার মাছগুলো কেমন। আর আমার হাতে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে আমি দাঁড়ায় আছি। আর চাচা আঙ্কেল বলতেছে মাছগুলো অনেক ভালো মাছ, শক্ত আছে, টাটকা আছে, নিতে পারো। তো আমি দেখলাম মাছগুলো অনেকটা নরম, তো এই মাছগুলো নেওয়া যাবে না, আমি মানা করে দিলাম ছোটো ভাই ব্রাদারকে। তো ওখান থেকে চলে আসলাম। তো শহরের ভিতর দিয়ে হাঁটছে এবং বাজারের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে এইদিকে দেখছি বাদামওয়ালা মামা বাদাম বিক্রি করতেছে, যেহেতু বিগত কয়েকদিন যাবৎ বিক্রি করতে পারে না বাদাম, তো হাঁটতে হাঁটতে যাতেছে অন্য জায়গাতে। পৃথিবীতে যদি কঠিন কাজ থেকে থাকে সেটা হচ্ছে বাজার করা। আপনারা হয়তো যারা বাজার করেন তারা জানেন না যে কি কষ্টের কাজ, এই বাজার করাটা সবচেয়ে বড় কষ্টের কাজ। আর এত মানুষের ভিতরে ঠেলাঠেলির ভিতরে এবং মানুষের সাথে ধাক্কাধাক্কি করে বাজারের ভিতর চলে। এদিকে আঙ্কেল আবার দেখছি মোটরসাইকেল চুরুত করে চলে আসছে আমার মাঝে, আমি তাকে ক্যামেরাবন্দি করে নিলাম। আর এদিকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাজারের ভেতর দিয়ে, চারিদিকেই দেখতেছি শুধু মানুষ আর মানুষের আনাগোনা। এত পরিমাণে মানুষ বাজার করতে তার বলে বোঝাতে পারবো না।
তো ছোটো ভাই ব্রাদারকে নিয়ে চলতেছি এবং তাদেরকে বাজার করা শেখালাম। তো তারা বলতেছে, ভাই আমার তো খিদা লেগেছে, কিছু খেতে হবো। আমি বললাম পরে খাওয়া লাগবে, আগে চল বাজার করতে হবে, বাজার না করলে তো বাসায় তো অবস্থা খুবই খারাপ আছে।